তো হ্যালো বন্ধুরা, এই যে হোয়াইট বোর্ডে চারটি এরিয়া দেখতে পাচ্ছেন, এই চারটি এরিয়া হচ্ছে চার ধরনের। তো এই চারটি এরিয়া স্কোয়ার ফুট কীভাবে বের করা হয় আমরা এই ভিডিওতে আমরা দেখব। তো প্রথমে আমরা এই 1 নম্বর এরিয়াটি দেখব কিভাবে স্কোয়ার ফুট বের করা হয়। তো এই এরিয়াটির দৈর্ঘ্য একদিকে দেখতে পাচ্ছেন 50 ফুট, প্রস্থ দেখতে পাচ্ছেন 20 ফুট। তো এই এরিয়াটি যদি আমরা স্কোয়ার ফুট বের করি তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা গুণ করব। তো গুণ করে হবে 1000 স্কোয়ার ফুট। তো এই হিসাবটি হচ্ছে একদম সহজ। এবার আমরা 2 নম্বরে যে এরিয়া দেখতে পাচ্ছেন, এই এরিয়াটির দৈর্ঘ্য একদিকে আছে 100 ফুট এবং অন্যদিকে দৈর্ঘ্য আছে 110 ফুট, এবং প্রস্থ আছে একদিকে 60 ফুট এবং অন্যদিকে আছে 70 ফুট। তো আমরা দেখব এই এরিয়াটির স্কোয়ার ফুট কিভাবে বের করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই এরিয়াটির দুইটি দৈর্ঘ্য আছে দুই মাপের এবং দুইটি প্রস্থ আছে দুই মাপের। তো প্রথমে আমরা কি করব, গড় একটি দৈর্ঘ্য বের করব এবং গড় একটি প্রস্থ বের করব। তো প্রথমে আমরা এই এরিয়াটির গড় দৈর্ঘ্য বের করি। গড় দৈর্ঘ্য, দৈর্ঘ্য একদিকে পেলাম আমরা 100 ফুট এবং অন্যদিকে পেলাম আমরা 110 ফুট। এই দুইটি দৈর্ঘ্য যদি আমরা যোগ করি, যোগ করে হবে 210 ফুট। তো এটাকে যদি আমরা গড় দৈর্ঘ্য বের করি তাহলে আমরা 2 দ্বারা ভাগ করব। তো 2 দ্বারা ভাগ করে হবে 105 ফুট। এটা পেলাম আমরা এই জমিনের গড় একটি দৈর্ঘ্য। এবার আমরা এই জমিনের গড় একটি প্রস্থ বের করব। গড় প্রস্থ, প্রস্থ একদিকে পেলাম আমরা 60 ফুট এবং অন্যদিকে প্রস্থ পেলাম আমরা 70 ফুট। এই দুইটি প্রস্থ যদি আমরা যোগ করি, যোগ করে হবে 130 ফুট। এটাকে যদি আমরা গড় প্রস্থ বের করি তাহলে আমরা আবার 2 দ্বারা ভাগ করব। তো 2 দ্বারা ভাগ করে হবে 65 ফুট। এটা পেলাম আমরা এই জমিনের গড় প্রস্থ। এবার আমরা ক্ষেত্রফল বের করব এই জমিনে কত স্কোয়ার ফুট এরিয়া আছে। তো ক্ষেত্রফল বের করতে হলে আমরা জানি দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে একটি এরিয়ার স্কোয়ার ফুট বেরিয়ে আসবে। তো এই জমিনের গড় দৈর্ঘ্য পেলাম আমরা 105 ফুট আর এই জমিনের গড় প্রস্থ পেলাম আমরা 65 ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে 6825 স্কোয়ার ফুট।
তো এই জমিনের স্কয়ার ফিট পেলাম আমরা 6825 স্কয়ার ফিট। তো এবার আমরা 3 নম্বর জমিটি দেখব কিভাবে পরিমাপ করা হয়। যে জমিটির দৈর্ঘ্য আছে 50 ফুট আর প্রস্থ আছে 27 ফুট 7 ইঞ্চি। তো এই এরিয়াটি যদি স্কয়ার ফিট বের করি তাহলে আমরা আবার দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করব। তো দৈর্ঘ্য পেলাম আমরা 50 ফুট আর প্রস্থ পেলাম আমরা 27 ফুট 7 ইঞ্চি। তো আমরা যখন ফুটে হিসাব করব তখন 27.7 এইভাবে যদি আমরা হিসাব করি তাহলে হিসাবটি ভুল হবে। তো আমরা কি করব, এই যে 7 ইঞ্চি দেখতে পাচ্ছেন, তো এই 7 ইঞ্চিকে আমরা 12 দ্বারা ভাগ করব। 12 দ্বারা ভাগ করার কারণ হচ্ছে 12 ইঞ্চি সমান 1 ফুট। 12 দিয়ে যদি আমরা 7 ইঞ্চিকে ভাগ করি তাহলে ইঞ্চি থেকে ফুটে কনভার্ট হয়ে যাবে। তো 12 দ্বারা যদি আমরা 7কে ভাগ করি, ভাগ করে হবে 0.58। তো এখানে দশমিকের পরে বসাবো আমরা 7 না বসিয়ে আমরা বসাবো 58। তো দৈর্ঘ্য পেলাম আমরা 50 ফুট আর প্রস্থ পেলাম আমরা 27.58 ফুট। তো এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে 1379 স্কয়ার ফিট। তো এই এরিয়াটির স্কয়ার ফিট পেলাম আমরা 1379 স্কয়ার ফিট। এবার আমরা এই যে 4 নম্বর যে এরিয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 কোণা একটা জমি। এই জমিটির স্কয়ার ফিট আমরা কিভাবে বের করব? যে জমিটির এখান থেকে এখান পর্যন্ত ফিতা দিয়ে মেপে পেলাম আমরা 60 ফুট, আবার এখান থেকে এখান পর্যন্ত ফিতা দিয়ে মেপে পেলাম আমরা 70 ফুট, আবার এখান থেকে এখান পর্যন্ত ফিতা দিয়ে মেপে পেলাম আমরা 20 ফুট। এই জমিটির স্কয়ার ফিট আমরা কিভাবে বের করব? তো তিন কোণা জমি যখন আমরা স্কয়ার ফিট বের করব তখন এই সূত্রে আমাদের বের করতে হবে। সূত্রটি হচ্ছে S S minus A S minus B S minus C। তো এই যে তিনটি বাহু দেখতে পাচ্ছেন, এই তিনটি বাহুর আমরা প্রথমে নাম দিয়ে দেব। এটা মনে করেন এ বাহু, এটা মনে করেন বি বাহু, এটা মনে করেন সি বাহু। তো সূত্রটি হচ্ছে S S minus A S minus B S minus C। তো এ বি সির মান আমরা পেলাম। এবার আমরা এস এর মান বের করব। তো এস এর মান বের করতে হলে এইভাবে আমরা বের করব, A plus B plus C, আর নিচে বসাবো আমরা 2। তো এর মান পেলাম আমরা 60, আর বির মান পেলাম আমরা 70, আর সির মান পেলাম আমরা 20, আর নিচে বসাবো আমরা 2। এই এবিসি এই তিনটি যদি আমরা যোগ করি, যোগ করে হবে 150 ডিভাইডেড 2। এটা যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে 75। এটা হচ্ছে এস এর মান। তো রুট ওভার এস এর মান পেলাম আমরা 75, এস এর মান পেলাম আমরা 75 মাইনাস এর মান পেলাম আমরা 60, এস এর মান পেলাম 75 মাইনাস বির মান পেলাম আমরা 70, এস এর মান পেলাম আমরা 75 মাইনাস সির মান পেলাম আমরা 20, আবার রুট ওভার 75, এখানে বসাবো আমরা পূরণ। 75 থেকে যদি আমরা 60 বাদ দিই তাহলে থাকবে 15 পূরণ, এখানে 75 থেকে যদি আমরা 70 বাদ দিই তাহলে থাকবে 5, এখানে বসাবো পূরণ। 75 থেকে যদি আমরা 20 বাদ দিই তাহলে থাকবে 55। এই চারটা সংখ্যা যদি আমরা গুণ করি, গুণ করে হবে 3,09,375। তো এটা যদি আমরা রুট ওভার করি, রুট ওভার করে হবে 556.21 স্কয়ার ফিট। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই চার ধরনের জমির স্কয়ার ফিট কিভাবে বের করা হয় আমরা দেখলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।